বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? IPS Power BD-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কেননা আইপিএস ইউপিএস এর অ্যাক্সেসরিজের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিই ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি এলসিডি সাইন ওয়েভ 24 ভোল্ট এবং লোড ক্যাপাসিটি 2 কেবি। আপনার সাথে এলসিডি ডিসপ্লে পাবেন এবং এক্সট্রা রিলে থাকবে, এই রিলেটাও আপনারা পাবেন। আর এই বোর্ডটি টোটাল মসফেট ডিজাইন 20টি, এই পাশে 10টি এবং এই পাশে 10টি, 20টি মসফেট ডিজাইন। আর এই বোর্ডটি 3 কেবি পিসিবি এই বোর্ডটির। তো এখানে কিন্তু 3 কেবি করতে মসফেট বাদে যা যা প্রয়োজন তা কিন্তু করা আছে 3 কেবি পর্যন্ত। তো শুধুমাত্র মসফেটের ডিফারেন্স, অর্থাৎ মসফেট পরিমাণ কম এবং বেশি লাগাইলে কিন্তু ক্যাপাসিটির পরিমাণ বেড়ে যাবে। তো এইটাতে বর্তমানে 2 কেবি পরিমাণ মসফেট লাগানো আছে। তো 2 কেবি এলসিডি সাইন ওয়েভ 24 ভোল্ট, বর্তমানে এটার দাম 5000 টাকা। আর এটা হেডসিংটাও কিন্তু বেশ ভারী এবং হাই হেডসিং এবং লম্বা হেডসিং কিন্তু, অর্থাৎ অনেক বড় হেডসিংগুলো এগুলো। আমাদের কাছে কিন্তু এই বোটের 2.5 কেবি 3 কেবি মসফেট কমপ্লিট করা আছে, সেটাও আপনাদের দেখাবো। এরপরে যে বোর্ডটি দেখাবো, এটা 2.5 কেবির মসফেট ব্যবহার করা আছে, সেম পিসিবি, শুধু মসফেটের ডিফারেন্স, এজন্য কিন্তু দামেরও ডিফারেন্স। তো 24 volt এলসিডি সাইন ওয়েভ, এলসিডি পাবেন আপনারা, এলসিডি সাইন ওয়েভ 2.5 কেবি ক্যাপাসিটি, বর্তমানে দাম 5500 টাকা। 24 volt 2.5 কেবি এলসিডি সাইন ওয়েভ প্রতি পিস বোটের দাম 5500 টাকা।
এটারই 3 কেবি 24 ভোল্ট এলসিডি সাইন ওয়েভ। আর এটার সাথে যে এক্সট্রা রিলে থাকবে, এই রিলেটা যখন আপনারা কানেকশন করবেন, এই রিলেটা যখন এখানে কানেকশন করবেন, অবশ্যই এখানে কানেক্টর ব্যবহার না করে সরাসরি এখানে আপনারা তারগুলো সোল্ডারিং করে দিবেন। এলসিডি তো থাকবেই। এটাতে কিন্তু পরিপূর্ণ 3 কেবির মসফেট লাগানো আছে। 24 volt LCD sine wave, load capacity 3 KB। এটার বর্তমানে দাম 6000 টাকা। 24 volt LCD sine wave 3 KB, প্রতি পিস বোর্ডের দাম বর্তমানে 6000 টাকা। অর্থাৎ এই বোর্ডটি টোটাল 20টি মসফেট ডিজাইন এবং 20টি মসফেটই লাগানো আছে, অর্থাৎ 3 কেবি পরিমাণ মসফেট এটাতে ব্যবহার করা আছে। এরপরে আপনাদের যে বোর্ডটি দেখাবো, DSP pure সাইন ওয়েভ, এটার ভার্সন 5.0, এলসিডি ডিসপ্লে সহ। এটা 12 ভোল্ট, এটার লোড ক্যাপাসিটি বর্তমানে 850 বিএ করা আছে। আপনারা চাইলে কিন্তু মসফেট বাড়িয়ে লোড ক্যাপাসিটি বাড়িয়ে নিতে পারবেন। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ। আর এর সাথে আপনারা ওয়ারিং ডায়াগ্রামও পাবেন। আর সিটি কয়েলটাও কিন্তু এই বোর্ডের মধ্যেই ব্যবহার করা আছে, এক্সট্রা সিটি কয়েল ব্যবহার করতে হবে না, এবং ডিসপ্লের সাথেই পাবেন আপনারা। আর এটা ক্যালিব্রেশন করতে হয় ডিএসপি পিওর সাইন ওয়েভ। তো সেক্ষেত্রে যারা নতুন ডিএসপির কাজ করতে চান তাদেরকে আমরা এই কিবোর্ডগুলো দিব এবং ক্যালিব্রেশন করতে আমরা হেল্প করব অবশ্যই ইনশাল্লাহ। DSP pure sine wave version 5.0, 12 volt, load capacity 850 BA। এই বোর্ডটি বর্তমানে দাম 3500 টাকা। DSP pure sine wave 850 BA load capacity 12 volt, বোর্ডটির দাম বর্তমানে 3500 টাকা। আর এই বোর্ডটিতে কিন্তু হিটিং ইস্যু কম। আর আপনারা চাইলে এই বোর্ডটিতে কিন্তু 12 ভোল্টে 1100 বিএ পর্যন্ত আইপিএস তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু মসফেট বাড়িয়ে নিতে হবে পরিমাণ মতো, এবং 1100 বিএ আইপিএস তৈরি করলে মসফেট বাড়ানোর পাশাপাশি একটি করে ফিউজ বাড়িয়ে নেবেন। আর 850 বিএ যদি আইপিএস তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু বাড়াইতে হবে না। আর এই বোর্ডটিতে হিটিং ইস্যু কম এবং কিন্তু রিলেগুলোও কিন্তু ইনশাল্লাহ হেভি এম্পিয়ারের, অর্থাৎ বেশি এম্পিয়ারের রিলেগুলো ব্যবহার করা আছে। আর পরবর্তী সময়ে আমরা এই বোর্ডটি দিয়ে একটি আইপিএস তৈরি করে দেখাবো ইনশাল্লাহ, এবং যে ফিউচারগুলো আছে সেগুলোও বলবো ইনশাল্লাহ।
আর যারা নতুন আইপিএস তৈরি করতে চান বা নতুন আইপিএস এর বিজনেস করতে চান, অর্থাৎ যারা আইপিএস তৈরি করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের আইপিএস তৈরির ক্ষেত্রে কোনো প্রকারের হেল্প লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন, আমরা হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যে আইপিএস এর এবং ইউপিএস এর বোর্ডগুলো ক্রয় করতে হবে হেল্পের জন্য, বিষয়টা এমন না। আপনার যেখান থেকে সুবিধা, আপনার যেখান থেকে আইপিএস ইউপিএস এর বোর্ডগুলো অর্থাৎ আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজগুলো ক্রয় করে সুবিধা হয় আপনার সেখান থেকে ক্রয় করবেন। আর চাইলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা এক পিস ব্যবহারের জন্য নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সর্বপ্রথম যে বোর্ডটি আপনাদের প্রয়োজন সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটতম যে আইপিএস টেকনিশিয়ান ভাইরা আছে তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে যদি আপনারা নিকটতম টেকনিশিয়ান ভাইদের কাছে না পান সেক্ষেত্রে এক পিস কিন্তু আমরাও দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।